আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই যে আমরা একটি বিশেষ কাজে ঢাকায় এসেছি। তো ঢাকায় এই কাজ কাজ সেরে এর ফাঁকে একটু আমাদের লেখাপড়া তো হচ্ছে, আমরা মাস্টার্স শেষ করেছি কুষ্টিয়া কেন্দ্রিক, ডিগ্রি মাস্টার্স শেষ করেছি সবই কি কুষ্টিয়া কেন্দ্রিক। কিন্তু এটা হচ্ছে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে এই যে হাদি ভাইয়ের কবর, এই যে এই যে স্লো করে দেখানো হলো হালকা পাতলা, কাছে যাইতে পারেন নাই, আর আমরা বাইকের উপরে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রথম আমার ঢোকা। তো এর পাশেই আমরা কাজ সেরেছি, কাজটা কমপ্লিট করে আমার এই বিআই সম্পর্কে আমার বিআই উনি হচ্ছে আমাদের একটু ঘোরাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই প্রথম, এই ফার্স্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ঘুরছি। তো যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ঘুরে আমার তো মনে হচ্ছিলো যে আমরা কোথায় ছিলাম আর কোথায় এসেছি। আমরা তো কুষ্টিয়া কেন্দ্রিক লেখাপড়া করেছি, আর ঢাকা বিশ্ববিদ্যালয় মানে বিশাল একটি ব্যাপার। তো এই মানে অল্প সময়ে ঘুরে এটা শেষ করা সম্ভব না। তো আমি যতটুক সময়, অল্প একটু সময়, হাতে সময় নাই, একটু ঘুরে দেখলাম, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো এটুকুই আমি আপনাদের দেখাচ্ছি এই যে এর ভিতরে ঢুকে। তো এখন একটু হল ফাঁকা ফাঁকা বা লোকজন ফাঁকা ফাঁকা, তবে বাইরে যান যানজট প্রচুর। তো এখানে যারা আসলেই হ্যাঁ লেখাপড়া করার সুযোগ পেয়েছে বা করছে, আসলেই তারা ভাগ্যবান বা একটা ভালো লেভেলে যে লেখাপড়া করার মজাটা হ্যাঁ অন্যরকম একটা ব্যাপার। তো মোটামুটি বিল্ডিংগুলো দেখেন, বিল্ডিংগুলো দেখলে এই যে ছোটো গাড়ি, এই গাড়িতে করেই স্টুডেন্টরা যারা লেখাপড়া করছে তারা এক হল থেকে আরেক হল বা আরেক এক ক্লাস থেকে আরেক ক্লাসে এটা নিয়েই আসলে ঘোরাঘুরি করে। তো সুন্দর রাস্তা, সুন্দর জায়গা, মনোরম পরিবেশ। তবে কিছু জায়গায় একটু আবর্জনা রয়েছে, তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলে মনে হয় আরও বেশি ভালো। এই এই দেখেন, এই যে একটা বিল্ডিং দেখেন কত সুন্দর। আনুমানিকের বয়স কত বছর হবে সেটা আপনারা বিল্ডিং দেখলেই বুঝতে পারছেন বা বুঝতে পারবেন।
হাইকোর্ট কিন্তু এই পাশে,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া মানে আসলেই অন্যরকম ব্যাপার স্যাপার।
ওয়ালটা না, ওয়ালের মাথায় হাইকোর্ট বাম পাশে।
তো আমরা এই যে দুপুরের পর, বিকেল হয় নাই, আড়াইটা তিনটার তিনটার আগেই একটু ঘুরে ঘুরে দেখছি।
এবং আপনাদের দেখাচ্ছি। আর বাইকের উপরে তো ভিডিওটা ভালো হচ্ছে না, ভিডিও কেঁপে কেঁপে যাচ্ছে। তো যতটুকুই পারলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে সবার পড়ার ভাগ্য হয় না। যা যারা যারা আসলে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় সম্বন্ধে দেখতে চান, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করলাম।